চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু ভবন নানা আন্দোলনের সূতিকাগার। একসময়ের জমজমাট এই চাকসু ভবন এখন নীরব। সবশেষ ১৯৯০ সালে হয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ চাকসুর নির্বাচন। এরপর কেটে গেছে ২৯টি বছর। সহিংসতা ও রাজনৈতিক প্রতিবন্ধকতা সহ নানান অজুহাতে নতুন করে নির্বাচনের উদ্যোগ নেয়নি বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে এবার এই দাবিতে সরব শিক্ষার্থীরা।
ট্রেনের সমস্যা, বগির সমস্যা, এগুলো নিয়ে আসলে মানে কথা বলার মতো তো কোনো জায়গা নেই, স্টুডেন্টদের কোনো জায়গা নেই। এই জায়গাটা আমার মনে হয় মানে চাকসুর মাধ্যমে এটা আসতে পারে, স্টুডেন্টরা বলতে পারে কথাগুলো।
আমরা তো অবশ্যই চাইছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এমন একজন প্রতিনিধি হোক যে ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে।
দীর্ঘদিন পর ডাকসু নির্বাচনের উদ্যোগে আশা জেগেছে চাকসুতেও। এরই মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি নির্বাচনের প্রস্তুতি নেয়ার আহ্বান জানিয়েছে বিভিন্ন ছাত্র সংগঠন। এতে কাজ না হলে আন্দোলনের হুঁশিয়ারিও দিলেন ছাত্র সংগঠনগুলোর নেতারা।
সাধারণ ছাত্রছাত্রীদের দাবি আদায়ের জন্য প্রথম এবং প্রধান প্ল্যাটফর্ম হলো চাকসু। তো সেক্ষেত্রে অবশ্যই চাকসু নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আমরা সবাই সাধারণ ছাত্রছাত্রীদেরকে সাথে নিয়ে আমরা চাকসুর জন্য মুভমেন্ট করেছি এবং আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের চাকসু নির্বাচন দিবেন।
আমরা চাকসু নির্বাচনের লক্ষ্যে আমাদের প্রস্তুতি সম্পন্ন করে রাখতেছি ছাত্র সংগঠনের, আমাদের ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে। এবং যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র সংসদ নির্বাচন না দেয়, তাহলে আমরা অতীতের ধারাবাহিকতায় আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের ছাত্র সংসদের যে আন্দোলন, সে আন্দোলনকে ত্বরান্বিত করব।
এমন বাস্তবতায় নির্বাচন দিতে প্রস্তুত জানিয়ে এজন্য শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে ছাত্র সংগঠনগুলোকে লিখিতভাবে নিশ্চয়তা দিতে হবে জানান বিশ্ববিদ্যালয়ের ভিসি।
শিক্ষার্থীদের পক্ষ থেকে, সকল ছাত্রের পক্ষ থেকে একটা অঙ্গীকার আমাকে দিতে হবে যে কোনো ধরনের বিরোধ বিচ্ছুর তারা ঘটাবে না, ন্যূনতম কোনো প্রাণহানির ঘটনা ঘটবে না এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার বর্তমান পরিবেশকে বিনষ্ট করতে পারে এমন কোনো কর্মকাণ্ড হবে না এই নির্বাচন অনুষ্ঠানের ফলে। তাহলে আমি নির্বাচন দিতে প্রস্তুত।
চাকসু নির্বাচন এখন সময়ের দাবি বলছেন সাধারণ শিক্ষার্থীরা। নাজমুল সাদিকী, মাছরাঙ্গা সংবাদ, চট্টগ্রাম।